আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়ার জন্য আমাদেরকে বর্ডারে সর্বনিম্ন 4 ঘন্টা এবং সর্বোচ্চ 5 থেকে 6 ঘন্টা অপেক্ষা করতে হয় বর্ডারে। ইমিগ্রেশন আছে বা আদার্স অন্যান্য আনুষঙ্গিক সবকিছু মিলিয়ে। তো আমরা আসলে কিভাবে এত দীর্ঘ সময় অপেক্ষা না করে খুব অল্প সময়ের ভিতরে কিভাবে আমরা বর্ডার ক্রসিং করব, কিভাবে বর্ডার পার হব, সেই বিষয়টি নিয়ে আজকে আমি আমার ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়ার জন্য বিভিন্ন ধরনের ওয়ে আছে, এয়ার আছে, ট্রেন আছে, বাস আছে। আপনি যদি বা এয়ারে যান তাহলে তো আপনার খুব অল্প সময়ের ভিতরে চলে যেতে পারেন। আর যে ভাড়া লাগবে 3600 টাকা, যেহেতু ভাড়া বেশি সেক্ষেত্রে সময় লাগবে কম। কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষই বাসে যাতায়াত করে থাকে ইন্ডিয়াতে, এবং বাসে যাতায়াত করার ফলে আমাদেরকে দীর্ঘ সময় বর্ডার ক্রসিং এর জন্য লাইনে দাঁড়ায় থাকতে হয়। যেমন হচ্ছে ভেড়ামারা বর্ডার, তারপর হচ্ছে যে বর্ডারগুলো আছে বেনাপোল বর্ডার। এখন কথা হচ্ছে বাংলাদেশ থেকে বাস ছাড়ার সময় হচ্ছে সকালে ছাড়ে, আবার হচ্ছে রাতেও ছাড়ে। তো যখন আপনারা রাতে যাবেন, বাংলাদেশ থেকে কিন্তু অধিকাংশ যাত্রীরা রাতেই যায়। বাংলাদেশ থেকে অধিকাংশ যাত্রীরা রাতেই যায়, সেটা এসি হোক বা নন এসি হোক, সবাই কিন্তু রাতেই পছন্দ করে। তো যখন আপনারা রাতে যাবেন তখন কিন্তু ভোর সকালে গিয়ে ওখানে পৌঁছায়, এবং ওইখানে পৌঁছানোর পর এক একটা বাসে প্রায় 50 জন যাত্রী, কোনো কোনো বাসে প্রায় 30-25 জন যাত্রীও হয়, এরকম এসি নন এসি ভেদাভেদ আছে। তো যাই হোক, যদি আপনার 20টা বাস প্রতিদিন রাতে ছেড়ে যায়, 20টা কোম্পানির বাস যদি ছেড়ে যায় এবং সকালে গিয়ে পৌঁছায় 20টা বাস, 20 ইন্টু আমরা অ্যাভারেজ 35 যদি ধরি, 20 ইন্টু 35 কতগুলো যাত্রী। তো এতগুলো যাত্রী যখন একসাথে বর্ডার ক্রসিং করে তখন কিন্তু প্রায় 4 থেকে 6 ঘন্টা স্বাভাবিকভাবে লেগেই যায়। তো বন্ধুরা, এই সময়টা আমরা যদি অতিক্রম বা অপেক্ষা করতে না চাই তাহলে মানে আপনাদের জন্য একটি পরামর্শ, সেটি হচ্ছে আপনারা সকালের দিকে যে বাসগুলো ছাড়ে ভোর সকালের দিকে, সেই বাসগুলোতে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। এবং যখনই আপনারা ওইখানে 12টা 1টা বা 2টা 3 দিকে গিয়ে ওখানে পৌঁছাবেন, তখন দেখবেন ওইখানের যে বর্ডারগুলো একদম খালি, মানুষজন নেই বললেই চলে। কারণ হচ্ছে রাতে প্যাসেঞ্জার বেশি থাকে আর দিনের প্যাসেঞ্জার খুবই কম। যে কারণে আমার সাজেশন থাকবে, যদি আপনারা এত দীর্ঘ সময় লাইনে দাঁড়াতে না চান সেক্ষেত্রে আপনারা দিনের বাসগুলোতে যাতায়াত করবেন। দিনের বাসগুলোতে যাতায়াত করলে বর্ডারে খুব বেশি হলে আধা ঘন্টা আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, যদি আপনারা এই ট্রিক্সটি ফলো করেন তাহলে কিন্তু আর আপনাদেরকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।